আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব ক্লাস 9-এর গণিত বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অভিজ্ঞতার ৭০ পেজের জোড়াই কাজ নিয়ে। এখানে দুইটি অঙ্ক আছে, এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। যদি পরবর্তীতে সময় পাই তাহলে অন্য অঙ্কগুলো করব। তো চলো আমরা এই দুইটা অঙ্ক করি, কিভাবে করা যায়। প্রথম লাইনে যেটি করব সেটি হচ্ছে এই যে অঙ্কগুলো আছে এগুলোকে ছোট ছোট অংশে ভাঙার চেষ্টা করব আমরা। তাহলে প্রথমে আমরা এইরকম করি যে এ ভিত্তিক লগটা আমরা লিখে নিলাম। হ্যাঁ, এ ভিত্তিক লগটা লিখে নিলাম, যে অংশটুকু আছে সেটা আমরা ভাঙবো। এখানে আছে 140। এই 140কে কত প্রকারভাবে ভাঙা যায়? অনেকগুলো ভাঙা যায়। যদি সবচেয়ে ভালো হয় যদি আমরা এইভাবে ক্যালকুলেশন করে নেই এভাবে, তবে এটা করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা একটা বুদ্ধি করতে পারি, সেটা হচ্ছে রুট ওভার, এখানে খেয়াল করে দেখো যে রুট ওভার 7 গুণ 5 গুণ 4, এটা করলে 140 হবে। এটা গুণ করে দেখো 140 হবে। আবার নিচেরটাও ঠিক একই রকম এরকম করতে পারি, সেটি হচ্ছে যেহেতু এখানে 2টা বাইরে আছে সেক্ষেত্রে আমরা এখানে 2টা বাইরে দেব। সেক্ষেত্রে আমরা 2 আগে লিখে নেব, তারপরে এই 30টাকে আমরা ভাঙবো। 30টাকে অনায়াসে ভাঙতে পারি, যে এটা লিখতে পারি যে অথবা 6 গুণ 5 আমরা দিই, কেননা বড়টা আমরা আগে দিয়েছি, 5 6 30, এটা হলো। ঠিক একই রকম এখন আমরা পরেরটা দেখব যে এ ভিত্তিক লগ আবার আমরা দাগ দিয়ে নেব। এটা 3 আছে, এই 12কে আমরা ভাঙবো হচ্ছে 3 4 12 অথবা 4 গুণ 3, যে কোনো একটা দিলে হবে, সমস্যা নেই। আবার নিচে আছে 2 আছে, আর এই 27কে আমরা ভাঙতে পারি 3 নাম 27, অর্থাৎ 9 গুণ 3, এটা দিতে পারি। আর এই জায়গাটা খেয়াল করো যে এখানে আছে এ ভিত্তিক লগ, এখানে যা আছে এটা আমরা একবারে ক্যালকুলেশন করে বসিয়ে দেব। তার মানে এটা হচ্ছে এ ভিত্তিক লগটা আমরা লিখে নিলাম। এইটা কি করা যায়, এ কিউবটা রেখে দিলাম, আর এই যে বি আর স্কোয়ার, আমরা জানি রুট ওভার আর স্কোয়ারটা উঠে যায়, সেক্ষেত্রে এখানে হয় শুধু বি। আর এই জায়গাটায় নিচেরটা কি হয়, এখানেও ঠিক একই রকম এ স্কোয়ার আছে, এই স্কোয়ার আর এই রুটটা উঠে যায়, সেক্ষেত্রে শুধু এখানে থাকে হচ্ছে এ। খেয়াল করে দেখো এটা একটি লাইন হলো। এই লাইনের পরে আবার আমরা কি করব, এই ভিত্তিক লগটা লিখে নিলাম। এবারে খেয়াল করে দেখো এখানে কি করা যায়, আমরা উপরেরটা যদি আলাদা আলাদা করে রুট লিখি, কেন রুট লিখছি আলাদা করে সেটা আমি বলছি এখনই। উপরেরটা আলাদা আলাদা করে রুট লিখলাম, এখানে লিখলাম 7 রুট ওভার, এখানে লিখলাম 5 রুট ওভার, এখানে লিখলাম 4। আচ্ছা, তারপরে নিচে এখানে 2 রেখে দিলাম আলাদা, এখানে লিখলাম হচ্ছে রুট ওভার 6 ইন্টু এখানে লিখলাম রুট ওভার 5 প্লাস আবার এখানে এ ভিত্তিক লগটা লিখে নিলাম, তারপরে এই জায়গাটাও ঠিক আলাদা আলাদা করে আবার ওইটা লিখবো আমরা। তার মানে এটা লিখবো 4 আর এটা লিখবো হচ্ছে √3, আর নিচেরটা 2 ভিত্তিক লিখে দিলাম, এটা হচ্ছে √9 ইন্টু এটা √3, কেননা সবগুলোর উপরে রুট আছে। এখন এই পরেরটা এ ভিত্তিক লগটা লিখে নিলাম, এই জায়গাটা এখন আমরা ক্যালকুলেশন করব। খেয়াল করে দেখো এখানে এ আছে একটি আর এখানে আছে তিনটি, সেক্ষেত্রে আমরা যদি এই জায়গাটা একটা ক্যালকুলেশন করি, এটার ভিতরে এটা যদি বাদ দিই সূচকের নিয়মে a 3 - 1 হয়, সেক্ষেত্রে হয় আছে এ স্কোয়ার। তাহলে এখানে আমরা এ স্কোয়ার লিখতে পারি এ স্কোয়ার, আর এই বি বি কেটে গেল, সেক্ষেত্রে আমরা এভাবে কাটবো না, কিন্তু আমরা মনে মনে জানছি বি বি কেটে গেল, সেক্ষেত্রে আমাদের মানটাই শুধু হয়ে যাবে এ স্কোয়ার। আচ্ছা, এবারে খেয়াল করে দেখো এখানে লগ এ ভিত্তিক লগটা আমরা লিখে নিলাম। এই জায়গাটায় কেন লিখেছিলাম সে কথাটা এখন বলি। খেয়াল করে দেখো যে এখানে √5 আর এখানে √5টা কিন্তু কেটে গেল, সেক্ষেত্রে আমরা এই জন্য আলাদা আলাদা করে রুটটা লিখলাম। খেয়াল করে দেখো এখানে এটা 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 কেটে গেলে এখানে থাকছে আছে √7, আর এই জায়গাটায় যদি এইরকম আমরা লিখি, খেয়াল করে দেখো 2-র উপরে যদি স্কোয়ার দিই, আমি যদি এটা করি √4 মানে হচ্ছে এরকম 2 স্কোয়ার, আর স্কোয়ার আর এই রুটটা উঠে যায়, সেক্ষেত্রে শুধু 2 হয়, তাই আমরা এই জায়গাটা একবারই লিখে দিলাম হচ্ছে 2, আর এই জায়গাটায় লিখলাম হচ্ছে 2 √6, আর এই জায়গাটা 5 5, তো এই যে এই দুটা একই রকম ছিল, এই জন্য তো এই দুইটা কেটে গেল। এবারে খেয়াল করে দেখো পরের লাইনটা এ ভিত্তিক লগটা লিখে নিলাম, এই জায়গাটাও ঠিক একই রকম আমরা করব সেরকম। দেখো এখানে √3 আর এই √3টা কিন্তু কেটে যায়, তাহলে এখানে থাকলোটা কি এই √4, আর আমরা জানি যে √4 মানে হচ্ছে শুধু 2, আর নিচে হচ্ছে 2, আর এখানে √9টা আমরা এখানে ক্যালকুলেশন করে দেখাই। √9 সমান হচ্ছে √3 স্কোয়ার, আর এই স্কোয়ার আর রুটটা উঠে যায় শুধু 3 থাকে, সেক্ষেত্রে খেয়াল করে দেখো যে এখানে থাকবে আমাদের শুধু 3। এই ক্ষেত্রে এখন দেখো এই 3 আর এই 3 কেটে যায়, 2 2 কেটে যায়, তার মানে কি থাকে আমাদের শুধু কিছুই থাকে না, 1 থাকে। এখন দেখো এই জায়গাটা কি করে দেয় 2 লগ এ এ, তার মানে এই যে আর্গুমেন্ট আর বেস যদি একই রকম হয় সেক্ষেত্রেও সূত্র হয় হচ্ছে 1, এটা আমরা আগে থেকে জানি। এই ক্ষেত্রে ক্যালকুলেশনে এখানে এখন আমরা করতে পারি এখানে 2, এই 2 আর এই 2 কেটে যায়, সেক্ষেত্রে এখানে শুধু থাকে হচ্ছে এ ভিত্তিক লগ √7, আর নিচে থাকবে হচ্ছে √6 প্লাস এই জায়গাটায় থাকবে হচ্ছে সবগুলো কেটে যায়, তার মানে এখানে থাকবে হচ্ছে লগ এ ভিত্তিক লগ 1, আর এই জায়গাটায় থাকবে হচ্ছে 2 ইন্টু 1। আমরা জানি যে এই যে এইরকম যদি একই রকম থাকে বেজ আর আর্গুমেন্ট, তাহলে সেই ক্ষেত্রে সূত্র হয় 1, এটা হচ্ছে সূত্র একটি। ওকে, আমরা পরের লাইনে যাই। পরের লাইনে এটা যা আছে এখানে তাই রেখে দেবো, আর এটা দেবো হচ্ছে 0 আর এটা হচ্ছে 2। সেক্ষেত্রে আমাদের মানটা হয়ে যাবে এরকম এ ভিত্তিক log √7 by √6, আর এখানে হচ্ছে হবে 0 আর এখানে হবে শুধু 2। সেক্ষেত্রে আমাদের এই মানটি হয়ে যাবে হচ্ছে 2 প্লাস লগ এ ভিত্তিক √7 বাই √6। এরকম এর কোনো মান আসে না, এজন্য আমরা এই পর্যন্তই রেখে দিতে পারি, এরপরে আর কোনো মান নেই, সুতরাং এটি হচ্ছে মান। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এখন পরের অঙ্কটি দেখো, খেয়াল করে দেখো যে এই অঙ্কটি আমরা ক্যালকুলেশন করব। সরাসরি এখান থেকে ক্যালকুলেশন শুরু করে দিলাম। খেয়াল করে দেখো আমরা জানি যে এই জাতীয় অঙ্ক, খেয়াল করে দেখো সাইডে 2 আছে, 2 থাকলে এটা উপরে চলে যায়, এরকম একটি সূত্র আছে, যেমন লগ এ এম আর এরকম যদি থাকে, আমরা জানি এই আরটা যদি এই জায়গায় থাকে, এখানে যদি এন থাকে, হ্যাঁ এরকম যদি থাকে সেক্ষেত্রে সূত্র হয় আমরা জানি যে এ ভিত্তিক লগ এম এন আর এই আরটাই ওপরে চলে যায়। তাহলে এই জায়গাটা এখন আমরা এই অঙ্কটি করতে পারি এরকম যে লগ 10 ভিত্তিক লগ 3 আর এই 2টা উপরে চলে যাবে, তার মানে পাওয়ার হয়ে যাবে। এই জায়গাটাও ঠিক একই রকম, এখানে আমরা 10 ভিত্তিক লগটা লিখে নেব, তারপরে এখানে হবে 4 আর এই 3টা এখানে চলে যাবে, প্লাস এইটাও একই রকম লগ 10 ভিত্তিক লগ লিখে নিলাম 5 আর এই 2টা উপরে চলে যাবে। ওকে, এখন খেয়াল করে দেখো কি করা যায়, এই জায়গাটাও এখানে এখানে তিনটাই কিন্তু একই রকম আছে, সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, লগ 10 লগ 10 লগ 10, এই লগ 10 একটি সূত্র বসাতে পারি, সবগুলো যোগ থাকলে আমরা জানি গুণ হয়ে যায়। সেক্ষেত্রে লগ 10টা আমরা লিখে নিলাম, এখন 3 স্কোয়ার গুণ 4 এর পাওয়ার কিউব প্লাস 5 স্কোয়ার এটা হয়ে যায়। এখন আমাদের কাজ হবে হচ্ছে এটা সরাসরি সবগুলো গুণ করা, তার মানে এটা গুণ করলে হয় এটা হয় 3 তিরিকে 9 গুণ এটা 4কে যদি তিনবার গুণ করা যায় তাহলে হচ্ছে 4 গুণ 4 গুণ 4, তার মানে 4 4 16, 4 16 64, এটা হবে হচ্ছে 64 গুণ আর এটা হবে 5 5 25। ওকে, এটা হবে। এখন এটাকে আবার আমরা একই রকম গুণ করব, সেক্ষেত্রে এটা 9 64 এবং 25 এটা গুণ করলে একটি মান পাওয়া যায় 14400, এটা পাওয়া যায়। এখন খেয়াল করে দেখো এটাকে কি করা যায়, এটাকে একটি ক্যালকুলেশন করা যায়, সেটা হচ্ছে 10 ভিত্তিক লগটা আমরা লিখে নিলাম, এটা 120 তার হোল স্কয়ার করা যায়, হ্যাঁ এটা ব্র্যাকেট দেওয়া যায়, না দিলেও সমস্যা নেই, এটা হচ্ছে হোল স্কয়ার করা যায় 120। সেই ক্ষেত্রে আমাদের এই মানটি চলে আসে, আমরা জানি যে এরকম থাকলে সাইডে আসে, কেননা এই যে প্রথমের দিকে খেয়াল করো এইরকম থাকলে আমরা সাইডের থেকে উপরে নিয়েছি, এখন এই উপরে থেকে আমরা সাইডে নিতে পারি, যে কোনো একটা আমরা এটা ক্যালকুলেশন করতে পারি। সেক্ষেত্রে আমরা লিখব যে 2 এটা সাইডে চলে গেল, 2 10 ভিত্তিক লগ 120 এরকম হয়ে গেল। ওকে, এখন এটা ক্যালকুলেশন আবার করতে পারি, 2 গুণ এই যে লগ 120 গুণ করতে হবে, আমরা গুণ করেছি অলরেডি, লগ 120 গুণ করে 2.07।
9 1 8 1 2 4 6 এটা হয়েছে। এর সাথে এখন এটা গুণ করলে 4.158362492 এ পর্যন্ত হয়েছে। এখন এতগুলো আমাদের লেখার প্রয়োজন নেই, আমরা জানি যে 4.158 পর্যন্ত দিলেই হয়ে যাবে, তিনটা দিলে হয়ে যাবে। ওকে, এরপরে যদি আবার দেওয়ার ইচ্ছা হয় তাতে কোনো সমস্যা নেই। তার মানে এটি হবে আমাদের উত্তর। এবং আমরা যেহেতু এখানে লক করেছি সেক্ষেত্রে আমরা উত্তরে এখানে প্রায় দেবো, অবশ্যই প্রায় না দিলে অঙ্ক ভুল হবে। এটা হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে জোড়াই কাজ দুইটা করলাম আশা করি বুঝতে পেরে। যদি বুঝতে না পারো কোথায় বোঝনি সেটি কমেন্টস করে অবশ্যই জানাবা, পরবর্তীতে আমি চেষ্টা করব সেটি আবার বোঝানোর। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।